হ্যালো বন্ধুরা, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের বেসিক্যালি একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেবী চৌধুরানীর প্রি টিজার রিলিজ হয়ে গেছিলো। সেখানে কিছু কাট শট ছিল, তার বেশি কিছু ছিল না, সেটা অনেকের পছন্দ হয়নি, মানে বড় বড় রিভিউয়াররা রয়েছে। তার সঙ্গে দেখতে পাচ্ছি ফেসবুকে বেশ মানে লেখালেখি হচ্ছে। এবার লেখালেখির একটা লিমিট থাকে বা কথা বলার একটা লিমিট থাকে, সেটা যখন বাড়াবাড়ি পর্যায়ে হয়ে যায় আমার মনে হয় কাউকে না কাউকে স্ট্যান্ড নেওয়া প্রয়োজন রয়েছে। আলটিমেটলি আমরা এখানে বাংলা সিনেমার হয়ে কথা বলি। এবার ব্যাপারটা হচ্ছে দেবী চৌধুরানীর ফাইভ পার্সেন্টও আপনারা দেখেননি এই প্রি টিজারে, এটা শুভ্রজিৎ মিত্র নিজেই বলেছেন। তো অনেক কিছু বাকি রয়েছে, এত তাড়াহুড়ো কেন, এত তাড়াহুড়ো কেন, এত ভিউ হয়নি, লোকে এত দেখছে না, এই সমস্ত কথাবার্তা বা বুড়ো হাড়ে কি ভেলকি দেখাবে, এগুলো মানে শুধু prosenjit চট্টোপাধ্যায়কে ছোট করা বা এই যে মুভির মেকাররা রয়েছে তাদেরকে ছোট করা না, সম্পূর্ণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ছোট করা। কারণ এই লেভেলের একটা মুভি হচ্ছে, সেটাকে দেখুন দেখার পরে ভালো লাগলো মন্দ লাগলো সেটা আলাদা প্রশ্ন, আমি সেটা বলছি না, সে যে কোনো মুভির ক্ষেত্রেই হতে পারে, সে prosenjit বলে বড় কথা না, তাকে আপনার ভালো লাগতে পারে না লাগতে পারে, কিন্তু কন্টেন্টটা কি আছে সেটাকে দেখতে হবে। সবে একটা তারা এক মিনিট মতন একটা প্রি টিজার রিলিজ করেছে, কিছু কাট শর্ট করে, মানে সেখান থেকে কি জাস্টিফাইড হয়, হয় না। এদিকে এই ধরনের ক্রিটিকরা কি করে জানেন, এই রঘু ডাকাতের আজকে পোস্টার রিলিজ হয়েছে, সেটা নিয়ে একটা ফুল ভিডিও হয়ে গেছে এদের। মানে সবার কথা আমি বলছি না, যারা সমস্ত ক্ষেত্রে কথা বলে তাদের ব্যাপারটা আলাদা, আমি তাদেরকে এখানে এর মধ্যে টানছিও না, তাদেরকে আমি রেসপেক্ট করি। কিন্তু যারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করে, ছোট করার চেষ্টা করে অন্য মানে অপরকে, মানে তার জিনিসটাই ভালো বা সে যেটা বলছে সেটাই ভালো আর অন্য কেউ ভালো হতে পারে না, সবার একটা আলাদা জোন রয়েছে, এটা একটা ইন্ডাস্ট্রি, যাকে মানুষ পছন্দ করবে তার মুভি চলবে, যার মুভির মধ্যে দম আছে তার মুভি চলবে, আপনি বললেও চলবে না বললেও চলবে। কবে থেকে এই সমস্ত রিভিউ স্টার্ট হয়েছে, কবে থেকে এগুলো নিয়ে কথা বলা আরম্ভ হয়েছে? আগে সেই খবরের কাগজে লেখা হতো, মানুষ মানে মানুষের মুখে শুনে যেত, সেই জায়গা থেকে prosenjit Chattopadhyay কাজ করে আসছে। ভাই ওনাকে নিয়ে মানে কি ভিউ হলো, কে মানে দেখলো না দেখলো, এগুলো ম্যাটার করে না, তখন এসব ছিল না, তখন থেকে উনি কাজ করছে, ঠিক আছে। তো এই কথাগুলো বাদ দিন বা বাদ দাও যারা এই ধরনের কথাবার্তা বলছো। মানে এই যে প্রি টিজারটা তোমরা দেখেছো বা আপনারা দেখেছেন, এটা দিয়ে কিচ্ছু বোঝা যায় না, শুধুমাত্র একটা লিনিয়ার লাইন দেওয়া হয়েছে এ টু বি, যেখানে শ্রাবন্তী চট্টোপাধ্যায় একটা সাধারণ মেয়ে থেকে দেবী চৌধুরানী হচ্ছে, অস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে, তারপর লাস্ট সিনটা আপনারা দেখেছেন যেখানে তিনি মানে একদম অ্যাকশন অবতারে রয়েছেন। তো এখানে একটা এরকম এ টু বি লাইন টেনে বোঝানো হয়েছে এই জিনিসটা, তার বাইরে আর কিছু না। আর এখানে ভিজুয়াল দেখানো হয়েছে, গ্রাফিক্সের কেমন কাজ হয়েছে সেটা দেখানো হয়েছে, prosenjit চট্টোপাধ্যায় অ্যাকশন করছে, তার সঙ্গে মেকআপ, এই সমস্ত জিনিস দেখানো হয়েছে। এবার এর মধ্যে থেকে ভালো মন্দ আপনি বের করতে পারেন, কিন্তু একেবারে পাতে দেওয়ার মতো হয়নি বা এটাকে নিয়ে যারা ভিউ হয়নি সেরকম লোকে দেখছে না, এই কথাগুলো যারা বলছেন কমেন্ট বক্স থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া বড় বড় একটা একটা করে লাইন করে লিখছেন, এই কথাগুলো বলার মাধ্যমে কিন্তু দেবী চৌধুরানীকে আপনারা ছোট করছেন, এটা না। সম্পূর্ণ Bangla film industry, commercial Bangla film industry যেদিকে যাচ্ছে সেখান থেকে পুশব্যাক করে দিচ্ছেন। এখানে দেখুন prosenjit চট্টোপাধ্যায়ের কিছু প্রমাণ করার নেই, কি প্রমাণ করবে এই লোকটা, চল্লিশ বছর কাজ করে ফেলেছে, নানান রোল করেছে। আর যদি সে না চলতো এতদিন তাকে নিয়ে কেউ মুভি বানাতো না, পয়সা কারোর বেশি হয়নি, ঠিক আছে। সব ফালতু কথা বলে কোনো লাভ নেই। আর সেই সমস্ত রিভিউয়ার বা যারা ক্রিটিক রয়েছে তাদেরকে বলছি, যারা একটা পোস্টার নিয়ে পুরো ফুল ভিডিও বানিয়ে দিতে পারে, আর এই ধরনের প্রি টিজার, এত বড় মাপের একটা মুভির প্রি টিজার, তার নিয়ে একটা হয়তো ছোট্ট অ্যাডিশন কিংবা কেউ কথা বলার মতো প্রয়োজনও বোধ করে না, সেরকম কিছু হয়তো পায় না। এই ধরনের যদি মেন্টালিটি হয় না, মানে বোঝাই যায় আপনি কোন হিরোর হয়ে কথা বলছেন, কোন হিরোর হয়ে কথা বলতে চান, বা কোথাও থেকে কোথা থেকে আপনার ভিউ আসবে, বা কোনটা বললে আপনার লাভ হবে। এইভাবে আমার মনে হয় না রিভিউ হয়। তাহলে ব্যাপারটা কোথাও না কোথাও গিয়ে এই জায়গায় এসে দাঁড়াচ্ছে যে স্টারকে তারা ব্যক্তিগতভাবে পছন্দ করে তাকে নিয়ে ভিডিও বানাবে, যার ফ্যান বেস বেশি তাকে নিয়ে ভিডিও বানাবে, অন্যান্য অন্য যে কোনো স্টার হোক না কেন, বড় মুভি হোক না কেন, তাকে নিয়ে বেশি কথাবার্তা আমরা বলবো না। এবার কথা না বলতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু নেগেটিভ কথাবার্তা কেন বলবো বা লিখবো, এটা তো আমার মনে হয় উচিত না। প্রত্যেকটা মুভির একটা স্পেস দেওয়া দরকার, জায়গা দেওয়া দরকার। সবে মাত্র তারা প্রি টিজার রিলিজ করেছে, কিছুদিন হয়েছে, পঁচিশ তারিখে রিলিজ করেছে, সেটা নিয়ে এত কিছু পোস্টমর্টম করার মতন জায়গাই নেই। দেখুন, এই কথাটা আমি সবাইকে বলছি না, যারা প্রফেশনালি কাজ করে, ভালো কাজ করে, তারা কিন্তু যা বলার পারফেক্ট কথাটা বলে বেরিয়ে গেছে, তাদের এগেনস্টে আমার কিছু বলার নেই। কিন্তু আমি তাদের মানে তাদের দেখেই কথাটা বলছি বা তাদের জন্যেই কথাটা বলছি যে যারা দেবী চৌধুরানীতে বা একটা প্রি টিজারে কিচ্ছু খুঁজে পায় না, কিন্তু এদিকে যখন রঘু ডাকাতের একটা পোস্টার আসে তাতে কিন্তু পুরো অনেক কিছু পেয়ে যায়। মানে একটা পোস্টার যেখানে চোখ দেখা যাচ্ছে, ভস্ম মাখা রয়েছে। আমি ছোট করছি না, আমি নিজেও রিভিউ দিয়েছি কিছুক্ষণ আগে, যেটা বলা সেটা আমরা বলবো, কিন্তু এরা বেছে বেছে সেই জিনিসগুলোকে নিয়ে বেশি কথা বলে যেখানে মানুষের ইনভলভমেন্ট বেশি। তাহলে জিনিসটা রিভিউ বা ক্রিটিক থেকে মানে সরে গিয়ে কোথাও বিজনেসে পরিণত হয়েছে। হ্যাঁ, অবশ্যই বিজনেস, সেটাও আমি অস্বীকার করছি না, যে যা করছে করছে সবাই তো। আমি দেখুন, আমি আমি প্রফেশনাল না, মানে আমি যদি রেগুলার ভিডিও বানাতাম, দিন রাত এক করে ভিডিও বানাতাম, তাহলে আমি অনেক ভিডিও বানাতে পারতাম। আমি শুধু তাদের দেখে অবাক হচ্ছি বা আমার তাদের দেখে হাসি পাচ্ছে যারা দেবী চৌধুরানীর এক মিনিটের একটা প্রি টিজার দেখে তার মধ্যে কিছু মানে ইমপ্রেসিভ কিছু পায় না, এদিকে রঘু ডাকাতের একটা পোস্টারে তারা অনেক কিছু পেয়ে যায়, পুরো একটা ফুল লেন্থ আট মিনিট সাত মিনিটের ভিডিও হয়ে যায় তাদের। মানে অবাক করার বিষয় নয় কি? তাহলে জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তারা মানে হাওয়াটা কোন দিকে বইছে আর তারা কোন দিকে বইছে, মানে যেদিকে স্রোত সেদিকেই তারা ছুটে যাচ্ছে। আমি কাউকে ছোট করছি না, দেব আমার খুবই পছন্দের, আর দেব যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, আমি তাকে রেসপেক্ট করি। খাদানের ব্যাপারে আমি প্রচুর কথা বলেছি, কারণ এটা একটা এক্সেপশনাল মুভি ছিল, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা অক্সিজেন ছিল। আমি এখনও দেবকে রেসপেক্ট করি, আর আমি নিজেও কথা বলেছি এর পোস্টারকে নিয়ে, কেন বলবো না। এবার যারা প্রফেশনাল, আমার মনে হয় তাদের থেকে এই প্রফেশনালিজমটা একটু আশা আমরা করতে পারি যে প্রত্যেকটা মুভির ক্ষেত্রে সমানভাবে তারা মানে সমান দৃষ্টিতে দেখবে, কিন্তু জিনিসটা কোথাও না কোথাও গিয়ে উল্টো হয়ে যাচ্ছে, আর তার উপর দিয়ে নেগেটিভ লেখালেখি কথাবার্তা বলা চলছে। এইভাবে ইন্ডাস্ট্রি বড় হয় না। এই যে সিরিয়াল নাম পামগুলো লেগে গেছে, কোথা থেকে এসছে সিরিয়াল, তারপরে বাংলা সিনেমা কেউ দেখে না, এই যে ট্রেন্ডগুলো চলে গেছে, মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কোথা থেকে এসছে?
তারপরে আজ একটা মুভি তার পোস্টার আছে, সেটা নিয়ে আমরা কথা বলা শুরু করে দিয়েছি, কিন্তু আরেকটা মুভির প্রি টিজার, আরেকজন হিরোর কামব্যাক হচ্ছে, সেটাতে আমি কিছু খুঁজে পাই না, বা বুড়ো হাড়ে কি ভেলকি দেখাবে, ও চলে না, এই সমস্ত কথাবার্তা আমরা বলবো। আমি বলছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এতে কিছু যায় আসে না বা মেকার্সদের কিছু যায় আসে না, যারা দেখার তারা দেখবে। আমি বলতে চাইছি এটা যে মুভিটা সবেমাত্র মানে বলা যায় জন্মেছে, তাকে নিয়ে এত কাটাছাড়া করবেন না যাতে মানুষের মধ্যে নেগেটিভ কোনো মানে বার্তা চলে যায়, এটুকুই বলার। আমি যদি প্রফেশনাল হতাম তাহলে আমি প্রত্যেকটা মুভি নিয়েই কথা বলতাম, বলার চেষ্টা করতাম। আমি যখন যেরকম সুযোগ পাই সেরকমভাবে আমি কথা বলি, কারণ এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত একটা মানে ভালো লাগা থেকে মুভি রিভিউ করা বা মুভি নিয়ে কথা বলা। আমি জব করি, জব করে আসার পরে যতটুকু টাইম পাই আমি রেগুলার বেসিসে সব মুভি দেখতে পারি না, সব মুভি নিয়ে অ্যানালাইজও করতে পারি না। আর যদি এটা তোমার প্রফেশন হয়ে থাকে বা তুমি প্রফেশনালি এই জিনিসটা করছো, তাহলে প্রত্যেকটা মুভিকে তোমাকে সমান চোখে দেখতে হবে, ছোট বড় করলে হবে না। এর মধ্যে আমি এটা পেলাম না, এর মধ্যে ওটা ভালো নেই। আমি শুধু দেবী চৌধুরানীর মানে প্রসঙ্গ টেনে বলছি না, আমি এরকম অনেক মুভি দেখেছি সেগুলোকে যারা মানে জাস্ট টাচ করে বেরিয়ে গেছে, সেভাবে কথা বলেনি। এটা আপনাদের প্রফেশন বা তোমাদের প্রফেশন, তোমাদের সেইভাবে জিনিসটাকে লিড করতে হবে। আমি দেখুন সম্পূর্ণ মানে passionate about the Bengali film, তো আমি সেই সেই হিসাবে ভিডিও বানাই। আমি যখন যেরকম সুযোগ পাই সেভাবে ভিডিও বানাই। আমি রেগুলার ভিডিও ভিডিও বানাই না, আমার চ্যানেল ভিজিট করলে বুঝতে পারবেন, হয়তো পরশু দিন একটা দিয়েছি, আজকের একটা দিয়েছি, বা যখন যেরকম আমি সুযোগ পাই সেভাবেই দিই। তার অন্যতম কারণ রয়েছে আমার এটা মেন প্রফেশন না, বা এটা আমি প্রফেশনাল হিসাবে বেছেও নিইনি। আমি ভালো লাগা থেকে করি, আমি জব করি, তো তার সঙ্গে আমি ট্রাভেল করি। তো যদি আমি এটা সেইভাবে নিতাম আমি প্রত্যেকটা জিনিসের আপডেট রাখতে পারতাম, বাট সেটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। কিন্তু যারা প্রফেশনালি কাজ করছে তাদের এই জিনিসটা আমার মনে হয় মাথায় রাখা দরকার ছিল। এইটুকু দায়িত্ববোধ তাদের থেকে আমরা আশা করি। তবে এই কথাটা কিন্তু সবাইকে বলছি না, যাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে, যারা দেখছো তারা বুঝতে পারছো কাদের কথা আমি বলছি। আমি শুধু কথা বলছি তাদের ব্যাপারে যারা একটা পোস্টার এবং টিজারকে আলাদাভাবে রেখেছে, যারা প্রত্যেকটা মুভিকে সমানভাবে দেখে না। এটুকুই বলার। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটুকুই ছিল ভিডিওতে। আমি ব্যক্তিগতভাবে কাউকে কোনো কিছু বলছি না বা তাদের প্রফেশন নিয়ে কোনোভাবে এ করছি না, তারা আমার থেকে অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি জানে, এতদিন ধরে কাজ করছে। কিন্তু আমার এইটুকু বোঝানোর ছিল যে এই যে গ্যাপটা তৈরি হচ্ছে না, এই গ্যাপটা রেখো না বা রাখা উচিত না। এটুকুই আমার বলার ছিল এই ভিডিওতে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।